তিনশো নিরানব্বই টাকা। Colour L X L double X L, price maroon colour contrast তিনশো নিরানব্বই টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
কালারগুলো দেখেন, এটা থাকবে।
এটা হচ্ছে হুডি, এটা থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকায়। আচ্ছা, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুধু হুডিটা দেখাবেন? আচ্ছা, শুধুই হুডি দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা কিন্তু সুন্দর একটা পিকাচু ডিজাইনের ভিতরে। এটা টু সাইড পকেট থাকবে, হাতাটা কফ করা, কাপড়টা থাকবে একদম এক্সপোর্ট কোয়ালিটি। প্রাইস থাকবে তিনশো নিরানব্বই টাকা। কালারগুলো দেখাই ভাইয়া। আচ্ছা, এটা বডি কত থেকে কত আছে?
এটা আপনার এল এক।
এটা L X L double X L, price থাকবে তিনশো নিরানব্বই। আচ্ছা, এটা একটা কালার, এটাও সেম প্রাইস তিনশো নিরানব্বই টাকা। দেখেন এটা কত সুন্দর একটা কন্ট্রাস্ট, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা মেরুন কালার কন্ট্রাস্ট তিনশো নিরানব্বই টাকা। এগুলো একদম আপনারা কিন্তু লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। শীত আসার আগেই শীতের গরম গরম অফার কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে? Price same. এটার ভিতর লাস্ট এটা একটা ডিজাইন থাকবে তিনশো নিরানব্বই করে। দেখেন এগুলো সবই পিকাচু ডিজাইনটা, জাস্ট হচ্ছে কালার কন্ট্রাস্টটা চেঞ্জ থাকবে, ঠিক আছে? এটা লাস্ট অন তিনশো নিরানব্বই। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা Robin Fashion ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।